হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ আমি বানাচ্ছি কুলের আচার। তো আমি কুলটাকে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিলাম। তারপর আমি কয়েকটা শুকনো লঙ্কা, মেথি, মৌরি, জিরে এগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। তো আমি দোকান থেকে গুড় নিয়ে চলে এসেছি।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই যে আমার কুলগুলো শুকিয়ে একদম রেডি। এই যে এগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম। তো এখন এগুলোকে গুঁড়ো করতে হবে। তো আমি হাত থালাতে নামিয়ে রেখেছি। এখন আমি একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপর আমি কুলগুলোকে ফাটিয়ে নিয়ে এই যে দিয়ে দিলাম। তার মধ্যে একটু লবণ দিলাম। এখন হালকা হলুদ দিয়ে ঢেকে দেব স্লো মিড স্লো আঁচে। তো ঢেকে নেওয়ার পর এই যে আমি গুড়টাও দিয়ে দিলাম কেটে টুকরো টুকরো করে। তারপর একটু জল দিয়েছি, দিয়ে গুড়টাকে ভালো করে নাড়াচাড়া করছি, ওটার সঙ্গে মিশিয়ে নিলাম। তো মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। দিয়ে হালকা আরেকটু নাড়াচাড়া করছি। তোমরা দেখতেই পাচ্ছ এভাবে বানালে কুলের আচার দারুণ টেস্টি হয়। তো এই যে আমার প্রায় কুলের আচার রেডি। দেখ, তো এটা ঠান্ডা হয়ে গেলে আমি ডাব্বায় ভরে রাখবো। এই যে অল্প একটু আচার আমার মেয়েকে দিয়েছি খেয়ে টেস্ট করতে।
খা, খেয়ে বল। এবার লাগা।
তো টাটা।